আসসালামু আলাইকুম। sada mata রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি লেয়ার মুরগির চামড়া। খুব মজার হয়ে থাকে এভাবে রান্না করলে। চলেন দেখি আমি কীভাবে লেয়ার মুরগির চামড়া গলা রান্না করছি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি একটা মুরগির চামড়া গলা গিলা নিয়েছিলাম, কাটাতে ভালো পরিষ্কার করে নিয়েছি, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। হাফ কাপ পেঁয়াজ কুচি, এক চামচ হলুদ, 2 টেবিল চামচ গুঁড়ামরিচ, স্বাদ মতো লবণ, দুটো তেজপাতা, গরম মশলা, 3 টাকা দারচিনি, 3 টুকরা দারচিনি, 3টা এলাচ, 2টা কালো এলাচ, 3টা লবঙ্গ, 3টা গোলমরিচ আর 2 টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে আদা রসুন বাটা সঙ্গে জিরাও বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর 2 টেবিল চামচ তেল দিয়ে ভালোভাবে মাংসটা মেখে নিয়েছি। মাখানো হলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। ভালো করে আবার মেখে নিচ্ছি। মাংসর মধ্যে পানিটা যারা মাংসর গায়ে গায়ে থাকে এভাবে পানি দিতে হবে। ঢাকনা দিয়ে ঢাকে দিব। আমি এটা প্রায় 8-10টা সিটি দিয়ে নিব। চুলার পর উঠে দিয়েছি, চুলা জ্বালে দিয়েছি। আমি 8-10টা সিটি দিয়ে নেওয়ার পর প্রেশার ঢাকনা খুলে নিয়েছি। এখন প্রেশারের মধ্যে কিছুক্ষণ কষে নিব। আমি খুব অসুস্থ, ভয়েস দিতে কষ্ট হচ্ছে, কথাবার্তা বুঝতে না পারলে আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এত কষ্ট করে ভিডিও তৈরি করছি, পারলে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। কয়েক মিনিট ধরে ভালোভাবে কষে নিয়েছি। কষানো হয়ে গেছে, এখন এটা তেলে দিব। চুলার উপর কড়া বসে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখানে ছোটো সাইজের 3টা দেশি পেঁয়াজ কুচি করে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিব। পেঁয়াজটা নাড়াচাড়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে পেঁয়াজের মধ্যে 1 চামচ মতো গোটা জিরা দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া ভালো পেঁয়াজটা মিশে নিব। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আগে থেকে কষে রাখা মুরগির মাংস পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। দিয়ে পেঁয়াজের সাথে নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এটা কয়েক মিনিট মতো রান্না করে নিব।
চামড়া থেকে একটু তেল ভেসে উঠলে রান্না হয়ে যাবে, চুলা বন্ধ করে দেব। যাই হোক, আমি খুব অসুস্থ, সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। অসুস্থ শরীরে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, যদি ভুল হয় সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আবারও বলছি। আর আজকের ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। চুলা বন্ধ করে দিয়েছি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।